আপনার যদি মনে অশান্তি এবং অস্থিরতা থাকে, তাহলে আপনি শুধুমাত্র আল্লাহ তাআলার একটি গুণবাচক নামের আমল করুন, জিকির করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার যত ধরনের মনে অশান্তি, অস্থিরতা রয়েছে, পেরাশানি রয়েছে, আল্লাহ তাআলা সমস্ত পেরাশানি, অস্থিরতা, অশান্তি থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে রাখবেন, হেফাজত করে রাখবেন, রক্ষা করে রাখবেন ইনশাআল্লাহ তাআলা। তো ভাই আমার মা বোনেরা খেয়াল করে শুনবেন, গুরুত্বপূর্ণ বিষয় আজকে কথা বলছি আপনাদের সামনে, খেয়াল করে শুনবেন। দেখেন, আমরা জীবনে চলার পথে, হ্যাঁ, কাজকর্মের পথে, জীবনে থাকার পথে আমাদের কোনো এক সময় আমাদের অশান্তি, অস্থিরতা, পেরাশানি হয়ে থাকে। কথা বুঝছেন? এমন কোনো মানুষ নাই যাদের অস্থিরতা, পেরাশানি এবং অশান্তি নেই। কিছু হলেও অশান্তি, পেরাশানি এবং অস্থিরতা থাকে। তো আমাদের যখন এই অস্থিরতা, পেরাশানি, অশান্তি আসবে, শুধুমাত্র আপনি একটু নিয়ম অনুযায়ী আমল করবেন ইনশাআল্লাহ তাআলা। আপনার যত ধরনের অশান্তি, পেরাশানি রয়েছে, ওইগুলো আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে রাখবেন, হেফাজত করে রাখবেন আল্লাহ তাআলা ইনশাআল্লাহ তাআলা। আপনাদেরকে আমলটি বলছি, দেখেন আমলের নিয়মটি বলছি। আপনি মাগরিব নামাজের আগে একশত একবার পড়বেন এবং কি এশার নামাজের আগে একশত একবার পড়বেন। ওই দোয়াটি অর্থাৎ আল্লাহ তাআলার ওই গুণবাচক নামটি হচ্ছে ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু। আপনি নিয়ম অনুযায়ী আপনি মাগরিব নামাজের আগে একশত একবার পড়বেন ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু। আপনি মাগরিব নামাজের আগে একশো একবার পড়বেন এবং এশার নামাজের আগে একশো একবার পড়বেন ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু। আল্লাহর কাছে তারপর দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি যখন এইভাবে কন্টিনিউ আপনি আমল করবেন, আপনি আমল চালিয়ে যাবেন, জিকির করবেন, মাগরিব নামাজের আগে একশত একবার, এশার নামাজের আগে একশত একবার পড়বেন ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলার এই গুণবাচক নামের বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে যত ধরনের পেরাশানি রয়েছে, অশান্তি রয়েছে এবং অস্থিরতা রয়েছে, আল্লাহ তাআলা সবগুলো থেকে আপনাকে হেফাজত করে রাখবেন, রক্ষা করে রাখবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, বিশেষ করে আমাকে এই আমলটি করার তৌফিক দান করুক এবং আপনাদের সবাইকেও আল্লাহ তাআলা এই আমলটি করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যাবতীয় যত ধরনের পেরাশানি, অশান্তি, অস্থিরতা রয়েছে, সমস্ত পেরাশানি, অশান্তি, অস্থিরতা থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করে রাখুক, মুক্ত করে রাখুক, রক্ষা করে রাখুক। আমিন।